আপনার উপর কি সবসময় স্ত্রী রেগে থাকেন? এটা খুবই কমন বিষয়, কিন্তু জানার বিষয় হচ্ছে যে রাগ কমানোর উপায়গুলি কি কি জানতে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। স্ত্রীর বারবার রাগের কারণ বুঝতে শান্তভাবে শোনা, ক্ষমা চাওয়া এবং কিছু সময় দেওয়াটা খুবই জরুরি। ছোট ছোট চমক, হাসি ঠাট্টা এবং ভালোবাসার কথা রাগ কমাতে সাহায্য করে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো খোলামেলাভাবে কথাবার্তা বলা এবং তাকে বোঝানো যে আপনি তাকে কতটা ভালোবাসেন। মাঝে মাঝে প্রতিটি সম্পর্কের মধ্যেই ঝগড়াঝাটি হওয়াটা খুবই স্বাভাবিক বিষয়, কিন্তু যখন আপনার স্ত্রী বারবার রেগে যান তখন বিষয়টা একটু গুরুতর হয়ে ওঠে। এর অর্থ এই নয় যে ভালোবাসাটা একেবারে শেষ হয়ে গেছে, বরং বিজ্ঞতার সাথে সম্পর্ক পরিচালনা করার সময় এগিয়ে এসেছে, এটা বুঝতে হবে। আপনি যদি তাকে শান্ত করার কথা ভেবে থাকেন তাহলে উত্তর হলো ভালোবাসা, বোঝাপড়া এবং একটু বুদ্ধিমত্তার সঙ্গে এগিয়ে চলা। শান্তভাবে শুনুন, তাৎক্ষণিক ব্যাখ্যা বা যুক্তি দেওয়ার পরিবর্তে কেবল মনোযোগ সহকারে তার কথাগুলি শুনুন। সে অনুভব করবে যে আপনি তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছেন এবং তার কথা শুনছেন, কারণ রাগের পেছনে প্রায় অব্যক্ত কিছু লুকিয়ে থাকে, তা ধরাটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ক্ষমা চাওয়া কোনো দুর্বলতা নয় আপনার, যদিও এটা আপনার ভুল নাও থাকতে পারে, তবুও সত্যিকারের ক্ষমা চাওয়ার সম্পর্ককে বাঁচাতে পারে, এটা একটা প্রথা। এই ভালোবাসা বজায় রাখতে একটি উপায়, যদি বিষয়টা খুব উত্তপ্ত হয় তবে তাকে কিছুক্ষণের জন্য একা ছেড়ে দিতে হবে, অর্থাৎ তাকে একা ছাড়ুন। বেড়াতে যান, কিছু কাজ করুন এবং তাকে ভাবার অবশ্যই সুযোগ দিন। তার প্রিয় জিনিস দিয়ে তাকে অবাক করে তুলুন। ছোট ছোট চমক মেজাজ পরিবর্তনে বড় ভূমিকা পালন করে থাকে। এটি দেখা যায় আপনি তাদের সম্পর্কের কথা খুবই ভাবেন এবং তাকে খুশি দেখতে চান। পরিবেশকে হাসিতে রূপান্তরিত করুন। রাগ কিছুটা ঠান্ডা হলে এটা করুন। যদি সঠিক সময় থাকে তাহলে আপনার মুখে হাসি ঝগড়ার অবসান ঘটাতে পারে। হৃদয় থেকে কথা বলুন, তাদের সাথে খোলামেলা কথা বলুন যে আপনি তাকে কতটা ভালোবাসেন এবং তাদের ছাড়া সবকিছুই আপনার কাছে অসম্পূর্ণ। যখন তারা বুঝতে পারবে যে আপনি তাদের সম্পর্কে খুবই সিরিয়াস, তখন রাগ নিজে থেকেই গলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনি যদি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটিকে বাজিয়ে দিন। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান কমেন্টটি অবশ্যই লিখে জানান।